জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে আমরা রাজপথে নেমেছি। ফ্যাসিবাদী ব্যবস্থার বিনাশ ঘটিয়ে নতুন বন্দোবস্ত, নতুন দেশ গড়ার লড়াইয়ে নেমেছি। সিরাজগঞ্জ থেকে শুরু করে দেশের প্রতিটি জেলায় আপনারা আমাদের সমর্থন দিয়েছিলেন। তেমনি বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতেও আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জুলাই জুড়ে পদযাত্রার অংশ হিসেবে সোমবার ৭ জুলাই বিকেলে সিরাজগঞ্জের বাজার স্টেশনের মুক্তির সোপানে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, আমরা বলেছিলাম গণ অভ্যুত্থানের পরে নিরপেক্ষ প্রশাসন চাই, বিচার ব্যবস্থা চাই। আমরা আগে দেখতাম তারা একটা দলের হয়ে কাজ করত, আমরা চাই না এখনও তারা সেটা করুক। তিনি আরও বলেন, বাংলাদেশে দেখেছি আয়নাঘর থেকে শুরু করে কত কিছু করা হয়েছে, তাহলে আমরা বিচার ও সংস্কার ছাড়া কিভাবে নির্বাচনের দিকে যাব? বিচার না হলে কিভাবে আমরা আমার শহীদ ভাইবোনদের পরিবারের সামনে গিয়ে দাঁড়াব? পথসভায় হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপিতে যোগ দিতে চাইলে নাকি ভয় দেখানো হয়। আমার এনসিপির প্রান্তিক পর্যায় থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিটের নেতাকর্মীদের জন্য আমরা প্রত্যেকেই জীবন দিতে প্রস্তুত। আমাদেরকে জানাবেন, শুধু ঢাকা থেকে আসতে যতটুকু সময় শুধু। তিনি বলেন, আমরা শুনতে পাচ্ছি ডিসি এসপি অফিসগুলো নাকি অনেক দলের অফিসে পরিণত হচ্ছে। আমরা আপনাদেরকে বলছি, আপনারা বেনজির হয়েন না, ডিবি হারুন হয়েন না, তাহলে আবার একটা না একটা নাহিদ সার্জিস আবার রাজপথে নেমে আসবে। সাধারণ মানুষই পরবর্তীতে নেতৃত্ব নির্ধারণ করবেন জানিয়ে তিনি বলেন, আমার বক্তব্যে বসুন্ধরার মিডিয়ারা বেজার হয়েছে। আমি ভয় পাই না, আমি আবার বলবো, বলতেই থাকব। এ সময় এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, যুগ্ম আহ্বায়ক মাহিন সরকার, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ড তাসনিম জারা, এনসিপি নেত্রী তাসনুভা জাবিন সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।